আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আমি হলাম মিম। আজকে এই দুই হাজার পঁচিশ সালের একটা আপডেট ভিডিও হচ্ছে আজকের ভিডিওটি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলবেন, আর দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। আজকের ভিডিওটি হচ্ছে মেকআপের প্রধান খাদ্য, সেটা হচ্ছে ফাউন্ডেশন অ্যান্ড ফেস পাউডার। এই দুটা জিনিস নিয়ে আমি আজকে ভিডিওটা মেকিং করছি, পাশাপাশি হচ্ছে হাইলাইটার। এই তিনটা জিনিস ছাড়া মেকআপ কখনো পরিপূর্ণতা পায় না। একটা কিনলে একটা ফ্রি দিচ্ছি, হ্যাঁ। এই ফ্রি ফ্রি গিফটটা পেতে হলে অবশ্যই আমাদের ফার্স্ট ভিডিও কনসেপ্টে চলতে চলে আসতে হবে। ফ্রি গিফটটা কি এটা আমি ভিডিওর মাঝখানে বলে দিব, হ্যাঁ। তো আমি আজকে দেখাবো ওয়াটারপ্রুফ, এটা যে ওয়াটারপ্রুফ ফাউন্ডেশন আমি আজকে আপনাদেরকে একদম ভালো করে দেখাচ্ছি। বেশি করে নেন, হুম দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন, দেখেন কত সুন্দর বসে, সবার গায়ের রঙের সাথে মিল রেখে কিন্তু এটা আছে, হ্যাঁ। এটা আরেক জায়গায় অ্যাপ্লাই করেন, আরেকটু সাইডে। এটা যে ওয়াটারপ্রুফ, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, হ্যাঁ। আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো এটা যে ওয়াটারপ্রুফ। দেখেন ভাইয়া পানি দিচ্ছে স্প্রে, এই দেখেন পড়তেছে না,
একদম ফুল ম্যাট। এটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স থাকবে, ঘামলেও ছড়াবে না।
দেখেন একদম পুরো, দেখেন ম্যাট, ফুল ম্যাট, দেখেন ঘামলেও ছড়াবে না, দেখেন। তো এটার প্রাইস আমরা দিচ্ছি কত করে?
এটার দাম রাখা যাবে হলো সাতশো পঞ্চাশ টাকার, সাথে থাকবে এটা ফ্রি।
তো এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
একটু কমেন্ট আমার রাখেন।
আচ্ছা, আপুদের জন্য রাখা যাবে ছয়শো পঞ্চাশ।
সিরিয়াসলি গিফট টিপ দিবেন না কিছু?
হ্যাঁ, একদম পুরো এই যে সাথে থাকবে একদম পুরো হাইলাইটার, এই যে
এই যে ফোকালোর ব্র্যান্ডের একটা অনেক ভালো মানের পিগমেন্টেড হাইলাইট, হাতে অ্যাপ্লাই করে দেখান। এই যে আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, ওয়াও, দেখেন কত বেশি ভালো বসে এটা অরিজিনালটা। তো এটা আমরা ফ্রি দিচ্ছি, একটা কিনলে একটা ফ্রি। জাস্ট শুধু এই লরিয়াল ফাউন্ডেশনের সাথে এই ফোকালোর এই বিম এই যে হাইলাইটারটা আমরা ফ্রি দিচ্ছি।
ডিম হাইলাইটার,
এটা থাকবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের, হ্যাঁ। মোস্ট সেলিং ভাইরাল একটা আমাদের ফাউন্ডেশন, সেজন্য আমি আপনাদেরকে একটা ফাউন্ডেশন নিয়ে ভিডিওটা করলাম। এটা খুবই মানে অনেক ভালো কোয়ালিটি ফুল। এখন দেখাবো ফিয়ার কন্ট্রোল এমিলি ব্র্যান্ডের, এটা অনেক ভালো মানের একটা আপনার ফেস পাউডার, এত সুন্দর, এটা একদম ন্যাচারালের মতো ফুল কাভারেজ করবে। এটা আপনারা ফাউন্ডেশন ছাড়াও অ্যাপ্লাই করলে ফাউন্ডেশনের মতোই কাজ করবে। এটা আমরা দিচ্ছি কত ভাইয়া?
এটা রাখা যাবে হলো তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা খুবই ভালো, এটা অয়েল ফ্রি, হ্যাঁ। যেটা আছে এমিলি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ পাউডার, হ্যাঁ। এটা এটার দাম কত ভাইয়া?
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোর সাথে কি এটা ফ্রি দিচ্ছেন?
ফ্রি। হ্যাঁ হ্যাঁ, ফ্রি ফ্রি, সিরিয়াসলি।
না যা নিবে তার সাথে এটা ফ্রি। আপনি কি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিও করতেছেন?
না না, ঘুমায় না, এটা আপুর রিকোয়েস্টের জন্য।
Thank you, thank you so much. আজকের ভিডিওতে উড়াধুরা অফার, আজকে যাই কিনবেন সাথে একটা এই যে ভালো মানের ব্র্যান্ডের একটা ফোকালের আপনার হাইলাইটার ফ্রি দিচ্ছে।
এটা আইশ্যাডো আছে, যে যেটা নাই।
আইশ্যাডো পাবেন, চাইলে এটা নিতে পারবেন।
তো শুধুমাত্র আজকের এই ভিডিওতে, অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করলে হবে না, হ্যাঁ, অন্য ভিডিওর স্ক্রিনশট দেখে দাম জিজ্ঞাসা করলে হবে না। এটা কত করে? এমিলি ম্যাট ফিনিশ তিনশো আশি, এটার সাথে একটা কোকোলার হাইলাইটার ফ্রি দিচ্ছে।
তিনশো আশি হাইলাইটার ফ্রি।
এমিলির এটা একটু খুলে দেখান, একটু খুলে দেখান, না হলে আপুরা বুঝবে না ভাইয়া।
এই যে এটা আপনার ডাবল, এটা কিন্তু একটা নিলেই হবে, আর নিতে হবে না।
ওয়াও,
এই দেখেন এর সাথে কিন্তু পাপ আছে।
আচ্ছা দুইটা কালার আছে। দাম কত এটার?
এটা হলো চারশো টাকা, সাথে পাইতেছেন আপনার ফ্রি।
ফ্রি ফ্রি গিফট। আর আরভিরো
আর এটা রাখা যায় বললো সাড়ে পাঁচশো। যাদের পার্লার আছে পার্লার ছাড়াও ইউজ করতে পারেন, সবচেয়ে বেস্ট সাড়ে পাঁচশো টাকা এটা, সাথে free.
আরবরি দাম কত? সাড়ে পাঁচশো টাকা। Free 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 gift. তারপর এখানে আর কি আছে?
তারপর এখানে আছে হলো হাইলাইটার আলমা বিউটির, এটা কিন্তু খুবই ভালো। আমি সোয়াশটা দেখাই, অনেকজনে নেন হাইলাইটার, নেওয়ানোর পরে দোকানে কমপ্লেন হয়।
এটা হচ্ছে অ্যানি লেডি ব্র্যান্ডের। হ্যাঁ,
এই দেখেন
সোয়াচটা হাতে দেখান। ওরে সুমন ভাই নাকি দিয়ে দিছে, কত কিউট, মেকআপ ছাড়া কত সুন্দর বসছে, ভালো। তো এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, আর আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।